বলে যে বাংলাদেশের রাস্তা উন্নত না, উন্নত না হলে কি আর এমনি এত পরিপাটি হয়, এত সুন্দর হয়? অনেক উন্নত। অন্যান্য দেশ দেখায়, আরে বাবা এটা তো আমাদের বাংলাদেশ, এই দেশে আপনার এর চেয়ে আর ভালো কি হতে পারে? হ্যাঁ, এটা একটা গরিব রাষ্ট্র, এখানে যথেষ্ট পরিমাণ বড় লম্বা চওড়া রাস্তা রয়েছে, ফ্লাইওভার রয়েছে, কালভার্ট রয়েছে, বড় বড় সেতু রয়েছে, বিশাল প্রশস্ত রাস্তা রয়েছে। আস্তে আস্তে তো মানুষ বড় হয়, এত অধৈর্য হলে হবে না। আমরা ভিডিওতে যে দেশগুলোর ছবিগুলো দেখি বা ভিডিওতে দেখি বিভিন্ন দৃশ্য, আসলে ওই দেশগুলো তো আমাদের থেকে 100 বছর আগে সভ্যতাতে চলে গেছে, আধুনিকে চলে গেছে, শিক্ষিততে চলে গেছে। আর আমাদের দেশ তো কেবল কিছুদিন মাত্র হলো আমাদের দেশ আধুনিকে পরিণত হচ্ছে। তাহলে আমরা এখনই অধৈর্য কেন হব? আমরা ধৈর্য নেই, সরকারকে সময় দেই এবং আধুনিক দেশ গড়ি, সবাই সৎ এবং মেধাবী হয়ে উঠি, দেশ আপনা আপনি উন্নতির দিকে চলে যাবে। তো আগেই অধৈর্য হবেন না এবং ভুল বুঝবেন না নিজ দেশকে। নিজ দেশকে ভুল বুঝে কোনো এখানে আপনার লাভ হবে না, বরং ক্ষতি হবে। আপনি ডিপ্রেশনে যাবেন এবং পরে যে একসময় খারাপ পথে চলে যেতে বাধ্য হবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভিডিওতে অবশ্যই ভালো লাগলে কিছু ভালো কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।